আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে প্রধান করে। তো আমি এখন জানাবো আপনাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের কে কোন দপ্তর পেল। তো চলুন দেখা। ডাক্তার মোহাম্মদ ইউনূস, মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহস্থান ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেল মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী ও কল্যাণ বৈদেশিক মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। সালাউদ্দিন আহমেদ, অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়। ডাক্তার আসিফ নজরুল, আইন, বিচার ও সংসদ মন্ত্রণালয়। আদিলুর রহমান, শিল্প মন্ত্রণালয়। AF Hasan Arif, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। তৌহিদ হোসেন, পররাষ্ট্র মন্ত্রণালয়। সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবেশ মন্ত্রণালয়। শারমিন মুর্শিদ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। ব্রিগেডিয়ার জেনারেল AM Sakhawat Hossain, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। AFM Khalid Hasan, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। নূরজাহান বেগম, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। মোহাম্মদ নাহিদ ইসলাম, ডাক, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এই ছিল মোটামুটি অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত যে মন্ত্রিপরিষদ, যারা যারা দপ্তর পেয়েছেন, কে কোন দপ্তর পেয়েছেন সেটা আশা করি এখন বুঝতে পারছেন। এরাই হলো বাংলাদেশের বর্তমান পরিচালক, যারা বাংলাদেশকে পরিচালনা করবে। এই দপ্তরগুলো এদের আন্ডারে পরিচালিত হবে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায়। সালামু আলাইকুম।